Good morning everyone, welcome to my new blog. তো আমরা চলে এসেছি এখন, কোথায় এসেছি দেখো, দার্জিলিং ভিউটা দেখো, শুধু ভিউটা। যাওয়ার পথে দার্জিলিং, শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথে আমরা এখানটা দাঁড়িয়েছি তো কিছু খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে ভিউটা দেখো তোমরা শুধু জাস্ট।
তো আমরা কিছু খেয়ে আবার গাড়িতে উঠে পড়েছিলাম এবং যাওয়ার সময় কিছু কিছু সুন্দর একটা মুহূর্ত দেখছিলাম এবং তোমরাও দেখতে থাকো এবং এনজয় করতে থাকো।
বললাম কালকে সকালে 7টার দিকে ডাউন আছে ভাই মিরিক। কবে? কেন ভাই মিরিক কি হয়েছে? বলো বলো। থাকো থাকো আজকে।
স্টেশনটাই এত সুন্দর, ওখানে ঘুম লেখাটা সুন্দর দেয়।
এখন এখন না পরে
ঘুম মিউজিয়াম, ওটা ঘুম মিউজিয়াম।
কোথায় কালকে? এখন কিছু নাই। কি বললা? এখন দাঁড়িয়ে যাই, গিয়ে ধরতে পেরে যাবো, বুঝছো?
এর থেকে আমি জোরে চলে যাবো।
হ্যাঁ, দেখো, কত গেছে?
আমরা হোটেলে এসেছিলাম 2:30 3:30 বাজে। তো খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে এখন সন্ধ্যে 6টা মতন বাজবে। তো এখন যাচ্ছি আমরা একটু ম্যালের দিকে বসবো, যাচ্ছি আমরা ম্যালের দিকে। তো চলো যাওয়া যাক, পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো।
প্রচুর মানুষের ভিড়, বাপরে বাপ। আমরা ভেবেছিলাম কোনো ভিড়ই থাকবে না, তাই না বলো মা?
না, পুরো
পুরো ভিড়ে ভিড়, কত মানুষ বসে আছে, বাপরে বাপ, প্রচুর ভিড়। কিতনা প্রাইস है?
ये ये वाला 650।
হ্যাঁ, 650।
के अरे भन्न दोकान आएर त तल पठाउनु पुरा टेन्सन लाग्यो।
কম হবে না? না।
কম নেই, থোড়া হো।
थोड़ा होगा। कम हो।
ইসকা কালার, মানে কালার তুমি পেয়ে যাবে ওখানে। সানফ্লাওয়ার ফুলের নেবে মা? সানফ্লাওয়ার নেবে? একটা কিনে দাও, এটা কিনে দাও। এখানে রোজ আছে, রোজ। কি সুন্দর সুন্দর হাতের কাজ গো। ছাতা দেখ, না এটা কিনে দাও।
কোনটা সোজা করো, সেই হোপ যে লেখাটা আছে না, ওই হোপ লেখাটা কোথায়?
চলে এসেছি আমরা, ডিনার করে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করে দিও।
অবশ্যই করে দিও।
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ আসতে চলছে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। দেন টাটা।
টাটা।